অনেক কষ্ট চলি, এটার আশা আশা থাকি। কারো কিছু টুকিটাকি জমিন আছে, কিছু প্রাইভেট পড়ায়, কেউ চাষবাস করে, কেউ মসজিদ ইমামতি করে, মসজিদি করে, এইভাবে যত সরকারের ছিল আমাদের উপরে এটা অত্যাচারও বলতে পারেন, বৈষম্য বলতে পারেন, নির্যাতনও বলতে পারেন। আশার বাণী দিয়ে দিয়ে আমাদেরকে বারে বারে উঠে দেওয়া হয়েছে, বারে বারে তারিখ দিছে। এই জন্য আমাদের এই বৃদ্ধ বয়সের শিক্ষকগুলো অন্য কোথাও যায় নাই, ধর্মীয় প্রতিষ্ঠানে চাকরি করবে, ছেলে মেয়েদেরকে কোরআন হাদিস শিখাবে, এই জন্য তারা ধরে রাখছে। আঠাইশ তারিখে সরকার পক্ষ থেকে যে ঘোষণা করছে পর্যায়ক্রমে জাতীয়করণ, সেটা আমাদেরকে গেজেট আমাদের লিখিত আমাদের হাতে দিবে, তখন আমরা আমরণ অনশন থেকে আমরা রাজপথ ছেড়ে দিব, নইলে রাজপথে আসি, রাজপথে ফয়সালা হবে, রাজপথে খেলা হবে। আমার ভাইরা যারা বাসা বাড়িতে এখনো সব আছে গ্রামে, তাদেরকে আনার ব্যবস্থা করা হবে, রাজপথে রক্ত রঞ্জিত করা হবে। চল্লিশ বছর পর্যন্ত আমরা বৈষম্য শিকার।
আমরা না খেয়ে না খেয়ে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত আছি। কারণ হলো একটাই, অনুদানবিহীন যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো আছে, আমরা জাতীয়করণ আদায় করে লিখিত আকারে প্রজ্ঞাপন হাতে নিয়ে আমরা বাড়ি ফিরে যাব। হয় আমাদেরকে জাতীয়করণের কাগজ হাতে ধরিয়ে দিবে, নয়তো আমাদের লাশ তারা আমাদের এলাকায় আমাদের বাড়িতে পাঠিয়ে দিবে।